আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আর ভালো থাকাই একমাত্র ভালো। আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবাই ভালো থাকেন। আমি আমাদের দেশের বাড়িতে আসলাম, হঠাৎ আমাদের ইউনিয়ন পরিষদে গিয়েছিলাম, তাই চলার পথে আমি হাঁটতেছি। হাঁটার সাথে সাথে আপনাদের সাথে কিছু গল্প করার ইচ্ছা, তাই চলে আসলাম। সামনে দেখা যাচ্ছে একটি হাওর, এই ছোটো হাওর। পাশে দেখা যাচ্ছে একটি সবজি জাতীয় ফসল। আমি যে একটি সবজি বাগানের পাশে আছি। সবজি বাগান যেটা হয় আমরা এই পল্লী ভাষায় যেটা হচ্ছে কুমড়া যে চাষ করা হয়, এই কুমড়া চাষের যে জায়গাটা আছে এই জায়গাটাতে একটু দাঁড়িয়েছি। যেহেতু আমাদের রাস্তার পাশে রাস্তার পাশে বিদায় আমি এই চলার পথে এই সামনে পড়েছে, এই জন্যই আমি এই জায়গাগুলা শেয়ার করলাম। সবজির ফসল অনেক লম্বা, অনেক লম্বা সবজি ফসলের যে বাগানটা দেখা যাচ্ছে, এটা এটাতে শুধু এই সবজি যেটা হয় কুমড়া, শাল কুমড়া যেটা বলা হয়, এটা কুমড়া জাতীয় এগুলো। এই এই যে চলার পথে হাঁটতেছি, কে কোথায় থেকে দেখছেন শেয়ার করেন, কমেন্ট করেন। যেহেতু হাঁটতেছি রৌদ্রে, বিকালবেলা গিয়েছিলাম তো অনেক জায়গায়, তাই ভাবলাম যে রাস্তা দিয়ে হাঁটতেছি রাস্তাটা আপনাদেরকে দেখি। আমাদের পল্লী এলাকা, এটা হচ্ছে পল্লী, পল্লী দৃশ্য, এটা হচ্ছে পল্লীর এলাকা, একটি গ্রাম। অনেকে যুক্ত আছেন দেখা যায়। S K Ashraf, S K Ashraf, আসসালামু আলাইকুম। আমি সালাম দিয়েছি, সালামের উত্তর নেবেন। আমি আমার পল্লী এলাকা যে গ্রামে আসি, আমাদের ছোট ছোট হাওর আছে পাশে, বড় হাওর আছে সোনিয়া হাওর, পাশে আছে মাটিয়ান হাওর। আমি আছি আমাদের গ্রামের পূর্ব দিকে, আমাদের গ্রামের পূর্ব দিকে আমি আমাদের একটি ইউনিয়নে গিয়েছিলাম, তাই যাওয়ার পথে যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি, এই রাস্তাটার আপনাদেরকে ছোটো একটা হাওর বা ছোটো এই খান্দা যেটারে আমরা বলি, এই গরু ঘাস টাস খায়। উনি এস কে আশরাফ, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে। আর ভিডিওটা শেয়ার করে যান আর লাইক করে যান। আর তাই ভাবলাম আমি একটু হাঁটতেছি একা, আপনাদের সাথে গল্প করে করে আমি আমার বাড়িতে চলে যাব। তাই যে হাওরটাতে আসি, এটা ছোট্ট একটা হাওর, ছোট্ট একটা হাওর, এটা সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর উপজেলা। আর যে এটা হচ্ছে খেলার মাঠ, অনেকে খেলা খেলে এরপরে আর কয়েকদিন পরে যে বৈশাখী দান হবে, কিছু বৈশাখী দানও হয়, অগ্রহণ মাসে কিছু হয়, দুই ফসলই আছে। এই যে এই জায়গাগুলি এই যে দেখা যাচ্ছে, এখানে ফসলও করছে, অনেক ফসল হয়। S K Ashraf zero zero বলছেন, আপনি কোথায় থেকে দেখছেন এস কে আশরাফ? অনেকেই যুক্ত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। যে আমার এরিয়া দেখাইতেছি, যে আমি আমার পল্লীর দৃশ্য, যেটা ছোট একটি ছোট একটি হাওর বিল, এটাতে মাছ টাছ মারে। বিল তো আপনারা অনেকেই চিনেন, বিল পার এবং কিছু ছোট ছোট হাওর। আমি হাঁটতেছি এই জায়গাটি দিয়ে হাঁটতেছি, ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। আমি আছি আমার বাড়িতে যাওয়ার পথে, তাই এই যে ছোট ছোট ক্ষেত, আর এই যে আমাদের গ্রাম, আমাদের গ্রাম এটা হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সাবেক সংসদ সদস্য ছিল একজন, উনি আপনারা অনেকেই জানেন, সাবেক সংসদ সদস্য নজির হোসেন এমপি। উনি উনার গ্রামটা হচ্ছে এখানে শাহপুর, এই যে গ্রামটা দেখা যাচ্ছে। উনি তো মারা গেছেন, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। গরু ছাইয়া রয়েছে, আসবে, খুব সমস্যা করতেছে, নেটওয়ার্ক সমস্যা। হাঁটতেছি, হাইটা হাইটা চলে যাচ্ছি, তাই আমি কিছু সময় গল্প করলাম আপনাদের সাথে। এস কে আশরাফ যদি থাকেন তা আপনার কোন জায়গা থেকে বলছেন কমেন্ট করলে ভালো হয়।
আবার মাগরিবের নামাজের পর আপনারা আসবেন ইনশাল্লাহ। সন্ধ্যা সাতটায় আসবো আবার। আর এখন যে হাঁটতেছি যে এরিয়াটা, এই এই এরিয়াটা যে আমি তুললাম। আচ্ছা, আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করলে ভালো হয়। অনেকেই দেখা যাচ্ছে দেখছেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ, আমি উত্তর দেব। যেহেতু অবসর টাইম, উত্তর দিতে পারবো ইনশাল্লাহ। তাই আর যে সময় আমি লেখাপড়ার কাজে ব্যস্ত থাকি, এই সময় আপনাদের আসলে আমি উত্তর দিতে পারি নাই বিদায়। এখন যারা আছেন কমেন্ট করেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের গ্রামে চলে আসছি, আর বেশি দূর নেই। কিছু সময় লাইভে ছিলাম, চলে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।